গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ আপনাদেরকে দেখাবো সদ্য নিয়ে আসা নতুন চারাগুলো কিভাবে রিপোর্ট করব। একদম ছোট ছোট পলিব্যাগে আছে, এগুলোকে আর এতে রাখা যাচ্ছে না, প্রচণ্ড রোদ, এত রোদে এইটুকু পলিব্যাগে মাটি মানে শুকিয়ে যাচ্ছে, রুট নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই এগুলোকে আমি রিপোর্ট করব এবং কি কি করে এবং কি কি দিয়ে রিপোর্ট করছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এর পাশাপাশি একটা মাস দুয়েকের একটা চারা আছে, এটাকেও রিপোর্ট করব। এর মানে পটটা ছোট হয়ে গেছে, একে আরেকটু বড় পটে দিব যাতে এর গ্রোথটা সুন্দর আসে। তো দুই ধরনের গাছকে আমি দুই রকমভাবে রিপোর্ট করব। প্রথমে হচ্ছে সদ্য নিয়ে আসা চারাগুলোকে কী কী দিয়ে রিপোর্ট করব যাতে গাছগুলো ভালো থাকে, এবং বড় গাছ একটু যেগুলো মাস দুয়েকের পার হয়ে গেছে, ওদের যে পটে নিয়ে এসেছিলাম সেই পটেই আছে, কারণ পটটা মানে বেশ বড় ছিল যাতে মাস দুয়েক রাখা যায়, তাই এটাকে রিপোর্ট করিনি। আজ আপনাদেরকে দেখাবো কি কি মানে দিয়ে রিপোর্ট করব। সদ্য নিয়ে আসা চারাগুলোকে আমি যে মিডিয়া তৈরি করছি, এটা আমার কাছে আছে বালি মাটি, তাই এতে বালি মেশানোর কোনো প্রয়োজন নেই। আর এখানে কিছুটা নিয়েছি পাতা পচা সার, যেগুলো আমার গাছের পাতা ফুল পড়ে সেগুলোকে একটা জায়গায় স্টোর করে পচানো হয়, সে পচিয়ে সেগুলোকে আবার শুকিয়ে রাখা হয় যাতে আমি এই কম্পোস্টটা মেশাতে পারি। আর এখানে আছে এক বছরের পুরনো গোবর সার। আমাদের এখানে গোবর সার পাওয়া কোনো অসুবিধা নেই, আশপাশে প্রচুর গোবর, হ্যাঁ, সেসব সারগুলো রাখা আছে। ব্যাস, আর কিচ্ছু দিব না এতে। নতুন চারা, রুট খুব মানে অল্প হয় এবং খুব মানে নরম হয়, অত শক্তিশালী কিছু থাকে না বলে নিতে পারবে না। অতএব শুধু এই তিনটে জিনিস দিয়ে আমি রিপোর্ট করব। আর যাদের মাটি বালির ভাগ কম আছে তারা একটু লাল বালি মোটা দানা নিয়ে একটু মিশিয়ে নেবেন, তাহলে একটু বেশি ভালো হবে। একদম নতুন চারাগুলোকে রিপোর্ট করার জন্য আমি তিনটে পট নিয়েছি। দেখুন খুব ছোট ছোট পট, এবং এগুলোকে কিছু খোলান কুচি দিয়ে দেবো যাতে ড্রেনেজ সিস্টেমটা একটু ভালো থাকে। দেখুন এটা একটু হয়ে গেছে, এখানেও এগুলো ড্রেনেজ সিস্টেম যত ভালো হবে গাছ তত ভালো থাকবে। এর মধ্যে বালি চালা কিছুটা গ্র্যাভেল দিয়ে দিচ্ছি, মোটা দানা, যাতে ছোট ছোট ফাঁক ফোকরগুলো বন্ধ থাকে।
এই পটটা একটু বড় পেয়েছি, একটু বড় পট হলেও একে যখন মাটি দিব একটু কম মাটি দিব, তাহলেই গাছ এটাতেও করা যাবে। গাছ লাগানোর সবথেকে মানে বিশেষ ইম্পর্ট্যান্ট হচ্ছে এটাই। দেখুন, পলি প্যাকেটে ছোট চারা কিনলে কি অবস্থা হয় দেখুন, একদম প্লাস্টিক এই রোদে কিছু কিছু রুটস নষ্ট হয়ে গেছে। এগুলোকে যদি আমি রিপোর্ট না করতাম এগুলো বাঁচানো সম্ভব হতো না, কারণ অলরেডি কিছু কিছু রুট সব নষ্ট হয়ে গেছে। দেখুন, তো মাটি তৈরি পট রেডি। তলায় কিছুটা মাটি দিয়ে দিলাম, হালকা করে গাছটা বসালাম। এক হাতে ভিডিও করছি, এক হাতে পট করছি, একটু অসুবিধা হচ্ছে। কমপ্লিট। আর এই চারাটা একটু মাস দুয়েক চারা, আমার কাছে মাস দুয়েক, তার মানে হয়তো তৈরি হতে আরও 2 মাস লেগেছে হয়তো আমার কাছে এসছে। এই চারাটা আমি পুষ্পাঙ্গন নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তো এই চারাটা ওই পটেই ছিল, এটাকে একটু খাবার দেবো। আর এর পট নির্বাচন করেছি 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি পটটা। আর একে কিছু খাবার দিব। বালি মাটি তো আছে, মানে গার্ডেন সয়েলে, মানে একদম জমির মাটি একদম। আর এই আমার বালি মাটি, এটা বালি মাটি, তার জন্য আমি বালি মেশাচ্ছি না, কিন্তু একে হালকা খাবার দেবো। একে হালকা খাবার দিয়ে বসাবো এর জন্যই, কারণ ভারী খাবার একদম ফাইনাল পট যখন করি, বড় বড় গাছ সেই গাছগুলো খাবার নিতে পারবে আস্তে আস্তে, সেসব গাছে আমি একটু ভারী খাবার দিই, কিন্তু এই চারাগুলোতে একটু অল্প খাবার দেবো। এখানে একটু দেবো টাইকোডার্মা ভিভিডি যেটা বলছে, হ্যাঁ, পাউডার, অল্প শিংকুচি, আর এখানে কিছুটা নিব আপনার মানে সমুদ্র শৈবাল থেকে তৈরি, হ্যাঁ, আর একটু নিব সালফার। এই কটা জিনিস দিয়েই বসাবো, আর কিছু বিশেষ এখন দিব না। তারপর আস্তে আস্তে একে বিভিন্ন খাবার দিব, হ্যাঁ, গোড়া মোটা হওয়ার জন্য 12-61-0 ব্যালেন্স এনপিকে দিব, তারপর এপসম সল্ট দিব, এসব খাবারগুলো দিতে থাকবো, অনুখাদ্য দিব, সব দিতে থাকবো। এখন এগুলো দিয়ে একে বসাবো। দেখুন পুরোটা একসঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন প্রত্যেকটা চারাকে আমি পটিং কমপ্লিট করে ফেলেছি এবং এইটা একটু বড় চারা এবং ছোট চারাগুলো দেখুন। আর বগেনভেলিয়া খুবই হার্ডি প্ল্যান্ট, আপনারা একদম ভয় পাবেন না। আপনারা শুধু মাটি আর গোবর সার দিয়ে বসালেও হবে, না হওয়ার কোনো ই নাই, আর অত সহজে মরে না। তবে ড্রেনেজ সিস্টেমটা আপনারা একটু ঠিকঠাক করবেন। ড্রেনেজ সিস্টেম যদি ঠিক থাকে তা আপনি কোনো খাবার কিংবা কোনো কিছু একদম মানে রাসায়নিক খাবার কিছু দেন বা না দেন তাও গাছ হবে, ফুল হবে, কিন্তু যত পরিচর্যা করবেন তত বেশি ফুল পাবেন, এটাই হচ্ছে কথা। আর প্রত্যেকে বলবো আপনারা আমার মতো করে পটিং করুন, দেখবেন গাছ ভালো থাকবে আশা করি, কারণ আমার গাছগুলো সবই ভালো আছে। বগেনভেলিয়ার আমার কাছে এখন বর্তমানে 44টা ভ্যারাইটি ছিল, আরও 4টে যোগ হলো, 48টা ভ্যারাইটি আছে। তার মধ্যে আমার কাছে দুটো গাছ মারা গেছে, বাকি সবই আছে। ভয় পাবেন না, এভাবে রিপোর্ট করুন এবং গাছগুলো দেখবেন ঠিকঠাক থাকবে। আর সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন যদি ভালো লাগে। অবশ্যই দেখুন, আমারও ভালো লাগবে। এবার এগুলোকে আপনি শুধুমাত্র জল দিলেই হয়ে যাবে। জল একটু বেশি করে দিবেন যাতে নিচ দিয়ে বেরিয়ে যায়, সেরকম পরিমাণ জল দিবেন, অল্প জল দিবেন না। পুরো নিচ দিয়ে ড্রেনেজ হয়ে বেরানো পর্যন্ত জল দিবেন। মনে হয় এক মগ করে জল দিলেই বেরিয়ে যাবে, কারণ পটগুলো খুব ছোট ছোট আছে। এবং এরপরে যখন মাটি শুকাবে তারপরে জল দিবেন। হয়তো আজ দিলেন, কাল মাটি শুকানো না, জল দেওয়া দরকার নেই, আবার একদিন পর দিবেন। আর প্রত্যেকটা গাছেরই জল দিবেন তখনই যখন মাটি শুকাবে। আর বড় বড় গাছ যাদের আছে এখন হিউমিক অ্যাসিড ব্যবহার করুন, খুব ভালো থাকবে গাছ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আপনারা সকলে আমার চ্যানেলের সাথে থাকুন এবং সবুজের সাথে থাকুন। ধন্যবাদ।